হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো নতুন আমাদের যে ছুরির স্কিনটা এসেছে, এইটার পাওয়ার বিষয়ে কিছু জানাবো তোমাদেরকে। তাই বেশি কিছু পক পক না করে ভিডিওটা শুরু করা যাক। আগে প্রথমে আমরা আমাদের স্ক্রিনের ভিতরে আসি। আগে এটা হচ্ছে তোমাদের ডাবল স্ক্রিন, একটা স্ক্রিনে ডাবল করে রাখছে, একটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে সাদা কালার। কালো কালারটা কিন্তু জোস একটা ভাই, অ্যানিমেশনের সেই একটা অ্যানিমেশন। সাদাটাও অত জোস, অনেকটা জোস আছে। এটা আমরা মেসেজে চেক করব, দেখবো সাদাটা ভালো না কালোটা ভালো। এখানে আগে দেখি, ও ভাই জোস, ছুরির স্ক্রিনটা দেখো, ওর ভাই অ্যানিমেশনটা ভাই মারাত্মক অ্যানিমেশন। ছুরির স্ক্রিনটা দেখো খালি মারাত্মক। দেখি এখানে এখানে কালো কালার দিয়ে করব, তার দ্বিতীয় তৃতীয় ম্যাচে করব আমরা সাদা কালার দিয়ে, দেখবো কেমন হয়। একটা নক করে রাখছি, এই দুইটা এবার নক করব। তারপর
Blood.
ও অ্যানিমেশনটা দেখো, খালি খালি অ্যানিমেশনটার ব্যাগে দেখো ভাই, মারাত্মক অ্যানিমেশন।
Triple kill.
দেখো ওরে ভাই কি সুন্দর অ্যানিমেশন, কে বা নিতে না চাবে ভাই এই অ্যানিমেশন ভাই। এবার যাব আমরা সাদা কালার নিয়ে, দেখবো সাদা কালারের অ্যানিমেশনটা কিভাবে এবং কেমনে হয়। আগে ও ভাই একশোতে তিনটা, ও ভাই এটা সাদা হচ্ছে মধ্যেখানে, কিন্তু সাইডে হচ্ছে কালো, আগেরটার মতনে। আগেরটা পুরাটা কালো, এখানে মধ্যে হচ্ছে সাদা। ও ওর ভাই।